তোমাদের দেখিয়েছি যে বাইকে করে এসেছি, কিন্তু তারপরে সারাদিন 1.5 থেকে 2 ঘন্টা বাজিয়েছি। হাতের অবস্থাটা দেখো আঙুলের। বন্ধুরা, এই ভিডিওতে আমি তোমাদের একটা ইনফরমেশন দিয়ে রাখি। এখানে দেখতে পাচ্ছ Mayapur iskcon মন্দিরের আশেপাশে। hare Krishna, জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। তো বন্ধুরা, আজকে আবারও বেরিয়ে পড়েছি কিছু নতুন খোঁজের সন্ধানে। গন্তব্য Mayapur iskcon মন্দির। আর আজকে Mayapur iskcon মন্দিরে কোনো ট্রেনে যাব না বা কোনো বাসে যাব না, আজকে যাব বাইকে করে, ঠিক আছে? তো তোমরা আজকে ভিডিওটা দেখতে থাকো। 2024-এ আবারও Mayapur iskcon মন্দিরকে এক্সপ্লোর করতে আমি তোমাদের A,S Devotee বা অতনু সরকার বেরিয়ে পড়েছি। তো চলো ভিডিওটা শেষ অবধি দেখার অনুরোধ রইল। Mayapur iskcon মন্দিরে ঘুরবো, আর একটু কাজও আছে, একটা রিলেটিভের বাড়িতেও যেতে হবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। hare Krishna, দেখতে থাকো। তো বন্ধুরা, যেহেতু সড়ক পথে আজকে আমরা ভ্রমণ করতে চলেছি মায়াপুরের উদ্দেশ্যে, সেহেতু তোমরা রাস্তার কিছু ভিউ এনজয় করো। সেটা এনজয় করতে করতে কিন্তু আমরা পৌঁছে যাবো Mayapur iskcon মন্দিরে। চলো। তো বন্ধুরা, মায়াপুরে চলে এসেছিলাম, কিন্তু ভুলবশত দিনের বেলা আর কিছু দেখানো হয়নি। এখন রাত হয়ে গেছে। আর রাতের বেলায় আমরা মায়াপুরে একটা ফ্ল্যাটে আছি একটা প্রভুর। আর এই প্রভুর ফ্ল্যাট থেকে কিন্তু আমাদের টিওবিবিকে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। অন্ধকারে হয়তো অতটা দেখতে পাচ্ছ না, কিন্তু এখান থেকে খুবই ভালো একটা দৃশ্য। তো তোমরা ভিডিওটা এখনও যারা লাইক করনি লাইক করে দিও। আর তোমরা দেখতে পাচ্ছ রাতের চাঁদ কতটা সুন্দর লাগে। আর এটা হচ্ছে পুরোটা মানে মায়াপুর সিটি। তো খুব সুন্দর হাওয়া দিচ্ছে ছাদের উপর। আর তোমাদের যদি একটু ভালোভাবে দেখায় তাহলে এই যে দেখতে পাচ্ছ টিওবিভি মন্দিরটাকে দেখতে পাচ্ছ।
তো বন্ধুরা এখন আর বেশি দেরি করবো না, এখন শুয়ে যাবো। এখন তোমরা যদি দেখো ঘড়িতে এখন 10টা 56 বাজে, প্রায় 11টা বাজতে যায়। তো শুয়ে পড়বো, কালকে সকালে আবার মঙ্গল আরতিতে অ্যাটেন্ড করতে হবে। আর কালকে সারাদিনে সব কিছু দেখাবো, আজকে তো আর কিছু দেখাতে পারলাম না তোমাদের। তো চলো কালকে সকালে উঠে দেখা হচ্ছে। Hare Krishna. এখন ঘড়িতে দেখতে পাচ্ছ 4টে 51 বাজে, আর আমরা সকলে মিলে এখন মঙ্গল আরতিতে অ্যাটেন্ড করতে যাচ্ছি। চলো। Hare Krishna বন্ধুরা, এখন মঙ্গল আরতি দর্শন হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি ভজন কুটিরের দিকে। ওখানে গিয়ে একটু ভজন শুনবো এবং একটু জপমালায় জপ করব। তো চলো, এই যে দেখতে পাচ্ছ এখানে কিছু একটা ফেস্টিভ্যাল হয়েছিল, তোমরা যারা যারা জানো কমেন্ট বক্সে জানিয়ে যেও। তো চলো এখন এগিয়ে যাই আস্তে আস্তে ভজন কুটিরের দিকে। Hare Krishna.
Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Rama Rama Hare Hare.
Hare
Rama Rama Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Rama Rama Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare
Hare Ram Hare Ram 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 Hare.
Hare Krishna বন্ধুরা, তোমরা দেখলে আমরা ভজন কুটিরে আমরা হরিনাম করলাম, প্রভুরা হরিনাম করেছিল আর আমি মৃদঙ্গও বাজিয়েছিলাম সাথে, তোমরা দেখলে। আর এই যে দেখো আমাদের টিওভিপি মন্দির, পিছন থেকে দর্শন করো তোমরা। তো এখন প্রভুরা এখানে একটু কথা বলছে, তো চলো আমরা এখন যাব মন্দিরের ওই সাইডটাই, চলো দেখতে থাকো। বন্ধুরা, মায়াপুরে আসলে কিন্তু এই জিনিসটার জন্য আমার খুব ভালো লাগে, এই যে কত সুন্দর কীর্তন হয় দেখতে পাচ্ছ তোমরা। Hare Krishna বন্ধুরা, এখন চলে এসেছি Mayapur iskcon মন্দিরের একদম সামনে, মানে আমাদের যে টিওভিপি, এখান থেকে খুব ভালো একটা ভিউ পাওয়া যাচ্ছে মায়াপুর যে টিওভিপি দেখতে পাচ্ছ তোমরা। এই যে দর্শন করো। এখন বাজে হচ্ছে, এখন তোমাদের যদি দেখায় 7:48 বাজে। আর এখন আর এখন দর্শন করছো তোমরা মায়াপুর টিওবিপি মন্দির। তো যাই হোক, কালকে আমরা মায়াপুরে এসেছিলাম, তোমাদের দেখিয়েছি যে বাইকে করে এসেছি, কিন্তু তারপরে সারাদিন আর কিচ্ছু দেখাতে পারিনি। তার কারণও আছে, কালকে একটু ব্যস্ত ছিলাম, আমরা একটা রিলেটিভের বাড়িতে ছিলাম, এর জন্য আর মায়াপুরে আসা হয়নি। ব্যাপারটা হচ্ছে কালকে রাত্রে আমরা এসেছি মায়াপুরে, তোমাদের দেখিয়েছি যে আমরা যে প্রভুর ফ্ল্যাটে ছিলাম সেই প্রভুর ফ্ল্যাটের উপর থেকে আমাদের টিওবিপি বা ভিউটা কিরম ছিল।
ঠিক আছে।
যাই হোক, সকালবেলা উঠে মঙ্গল আরতি দর্শন করে এখন হচ্ছে দর্শন আরতির পর গুরু পূজা হচ্ছে। তো যাই হোক, এখন আমি এসে বসেছি, তোমাদের সাথে একটু কথা বলছি। আর যেহেতু ভীষণ গরম পড়েছে সেহেতু কিন্তু মায়াপুরে এখন ভিড় নেই প্রায়, ঠিক আছে, ভিড় একদম 10%, ঠিক আছে। দেখো তোমরা দেখলে বুঝতে পারছো হয়তো যে পুরো ফাঁকা ফাঁকা একদম Mayapur iskcon মন্দির এর আশপাশ। তো যাই হোক, চেষ্টা করছি যতটুকু পারছি তোমাদের দেখাচ্ছি, তো সঙ্গে থাকো, দেখতে থাকো, আমি তোমাদের ভালোভাবে একটু ঘুরে দেখাচ্ছি। মায়াপুরে আসা হয়নি, অনেক দিনই হয়েছে, তো আসি মাঝে সাঝেই আসি, মন চেলে চলে আসি। তো এখন বাজে 7:50, এখন তোমাদের একটু ঘুরে দেখাবো, তোমরা দর্শন করতে থাকো। বাড়িতে বসে তোমরা Mayapur iskcon মন্দিরকে দর্শন করো। hare Krishna হরি বল। সবাই কমেন্টে লেখো hare Krishna, জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়।
বন্ধুরা,
এই ভিডিওতে আমি তোমাদের একটা ইনফরমেশন দিয়ে রাখি। এখানে দেখতে পাচ্ছ Mayapur iskcon মন্দিরের আশেপাশে কিন্তু অনেক ফুল চাষ হয়। তো তোমরা অনেকে আছো যে ফুলগুলো ছেড়ো বা ছেঁড়ার চেষ্টা করো, তো তোমাদের কাছে রিকোয়েস্ট করব, দেখো Mayapur iskcon মন্দির সৌন্দর্য কিন্তু এই ফুল বা এই সাজানো গোছানো পরিষ্কার পরিচ্ছন্ন, এটাকে তোমরা বজায় রাখার চেষ্টা করো, কারণ অন্তত এই জায়গাটাকে অন্তত ভালো রাখার চেষ্টা করা উচিত আমাদের। তো তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা যারা ভবিষ্যতে Mayapur iskcon মন্দিরে আসবে তারা কিন্তু এই ফুলগুলোতে হাত দেবে না, ঠিক আছে। আর এখানে লেখাও আছে, তোমরা দেখতে পাচ্ছ যে কৃষ্ণের ফুল তুলিবেন না, কারণ এটাই মায়াপুর ইস্কনের মানে একটা সৌন্দর্যকে আরও বাড়িয়ে তোলে, ঠিক আছে। তো এগুলোকে এগুলোর মতোই ছেড়ে দাও, এগুলোকে পরিচর্যা করার জন্য লোকজন রাখা আছে, অনেক ভক্তকে রাখা আছে সেবার কাজে, ঠিক আছে। hare Krishna. দেখতে থাকো।
তো
বন্ধুরা, তোমাদের আরেকটা জিনিস আমি দেখাতে চাই, শেয়ার করছি, যে তোমরা দেখলে যে আমি ভজন কুটিরে যে মৃদঙ্গ বাজাচ্ছিলাম, তো মানে সেরকম ওখানে ভিডিও করতে পারিনি, বাট যতটুকু বাজিয়েছি অনেকক্ষণই হাতের অবস্থাটা দেখো আঙুলের, এই দেখো কালো কালো হয়ে গেছে।
বাজিয়েছি।
এটা হয়, এটা গাব যখন একটু নরম থাকে তখন হয়। তো যাই হোক, তোমরা একটু সবাই যারা যারা এই ভিডিওটা এখন দেখছো কমেন্ট করো যে জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি তোমরা লেখো জয়। তো বন্ধুরা, কমেন্ট করার পর তোমরা কিন্তু নেক্সট পার্টের জন্য অপেক্ষা করো। আর যারা নতুন এসেছো চ্যানেলে তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ এই চ্যানেলে নেক্সট পার্ট আসতে চলেছে। তো যাই হোক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, পাশের বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে নিও। যাই হোক, নতুন একটা ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য be happy, be safe for the better life. অনেক ঘুরেছি এরপরেও, ঠিক আছে, চলো নেক্সট একটা ভিডিওতে দেখা হচ্ছে।